আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আবারও চলে এসেছি আপনাদের সামনে অন্য রকমের একটি ভিডিও নিয়ে। অবশ্যই আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আমার ডেস্কটপে যার ছবিটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশে তাকে সবাই চিনেন এবং অনেকে নাও চিনতে পারেন, কিন্তু আমি যে কথাটা বলতেছি এটা বললে সবাই চিনবেন তাকে। জ্যোতির্মালো জ্যোতির্মা, তার আইডির নামও কিন্তু জ্যোতির্মা। ছেলেটা খুবই অমায়িক একজন ছেলে, আমার কাছে খুব ভালো লাগে, খুবই সুন্দর সুন্দর ভিডিওগুলা করে। যাই হোক, সে মেয়েদের সুরেও কিন্তু কথা বলতে পারে। চলেন তার একটা ভিডিও আমরা একটু পনেরো সেকেন্ডে দেখে আসি, চলেন।
প্রিয় বাঞ্ছারামপুর উপজেলাবাসী, আজকে আমার জীবনের সবচেয়ে বড় একটা আনন্দের দিন। এই আনন্দের দিনে আমি আপনাদের সবাইকে সাক্ষী রাখতে চাই। আমার মা, আমার জনম দুঃখিনী মা, কোনোদিন ঈদে
গাইজ বুঝতে পেরেছেন, তার এই ভিডিওর কথা দ্বারাতে বোঝা যাচ্ছে সে তার যে কোনো একটা মনের আশা পূরণ হয়েছে। ছেলেটা কিন্তু মায়ের খুবই ভক্ত। এই দুনিয়ার মধ্যে আপনার যে ব্যক্তির সাথে দুইটা জিনিস থাকবে, মা বাবার দোয়া এবং মুসাফিরের দোয়া, তারপরে আল্লাহ রাসুল তো আছেই ইনশাল্লাহ। সর্বপ্রথমই আল্লাহ রাসুল, তারপরে হইল মা বাবা। তাদের যদি দোয়া থাকে সবাই দুনিয়া অনেক কিছুই করে ফেলতে পারবেন। সে মায়ের দোয়া সবচেয়ে বেশি কাজে লাগে। সে মায়ের খুব ভক্ত। আমি এই সমস্ত মানুষকে আমার অন্তর থেকে পছন্দ করি, কারণ আমি নিজেও আমার মাকে আমি খুব অন্তর থেকে লাইক করি। এটি হলো স্বাভাবিক কথা। মেন কথা হলো ছেলেটা যে ভাইরাল হওয়ার পরে দে খুবই দরিদ্র ছেলেটা কিন্তু নিজেই বলেছে তার মায়ে কোনো সময়, আমি অন্য একটা ভিডিওতে দেখেছি যে ঈদের সময় একটা নতুন কাপড় পর্যন্ত পরতো না, অথচ সংসারের অভাবও হতে পারে। অনেক মায়েরা ইচ্ছাকৃতভাবে পরে না। আমার মার জন্য যদি কোনো কাপড় আমরা কিনে নিয়ে রাখি, পরতে চায় না, নাতিরা পরে, ছেলেরা মেয়েরা পরলেই সে খুশি থাকে মারা। আসলে মা যারা আছেন তারাও পরবেন, কারণ তারা পরলে সন্তানরা খুশি হয়। আপনারা তো চান যে সন্তানদের খুশির জন্য সন্তান একটা জিনিস আশা করে নিয়ে আসবে, আপনারা পরবেন না, এটা কিন্তু আসলে হয় না। আমাদেরও তো একটা দাবি থাকে, কষ্ট থাকে। কারণ এই ছেলের যে ভিডিওগুলা আমি সবসময় দেখি, বিভিন্ন স্টাইলে সে ভিডিও করে, সে মেয়েদের সুরে কথা বলতে পারে, অনেক ভালো ভালো ভিডিও করে। মূলত তার সবচেয়ে ভাইরাল ভিডিওটা ছিল জ্যোতির মা। জ্যোতির মা আসলে আমার বড় এক বোন আছে, বোনের মেয়ের নামও জ্যোতি। আমার ভিডিওটা যদি জ্যোতি দেখে তাহলে ভাববে যে চাচু আমার নিয়ে একটা ভিডিও বানাইছে, মানে এরকম আমার বাইস্তি হওয়া মানে বাইকনি হয় ইনশাল্লাহ। বুঝতে পারছেন, এই জ্যোতির মা কিন্তু বিশাল ভাইরাল এই ভিডিও। তার জন্য আমি তাকে নিয়ে ছোট্ট একটা ভিডিও করেছি। তার কথাগুলো খুব ভালো লাগে। সে ব্রাহ্মণবাড়িয়া রাংসারামপুর একটা গ্রাম আছে, ওই গ্রামের মনে হয় ছেলে, খুব ভালো। আমার অনেক অনেক ভালোবাসা রইল এই ছেলের প্রতি। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্টস করবেন, অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।